বৌমা, বিয়ার তো দুই দিন হয়েছে না, এখনই আমার পোলাটারে আসলে নিচে বান্ধা রাখছো?
কেমা তোমারে আব্বাই আঁচলের নিচে বাঁধে নাই, তাই বলে আমার বউরে বাঁধবো না? আমার বউরে আমি আঁচলে বাঁধবো না পরাণে বাঁধবো সেটা আমার ইচ্ছা। এত চিন্তা তোমার কিসের? তোমার কাম তুমি করো।
বৌমা, নাতি কিন্তু আমার পোলাই লাগবো, মাইয়া আবার আমার পছন্দ না।
আম্মা শোনো, তোমার জন্মের সময় যদি তোমার দাদি তোমার মাকে এই কথা কইতো না যে আমার পোলা লাগবো মাইয়া পছন্দ না, আজকে তুমি পৃথিবীতে পয়দা হইতা না। পোলা হইব না মাইয়া হইব, এটা আমার হইব, মানুষ করবে আমি। তোমার সমস্যা কি?
কি রে ভাই, দুই দিন হইছে বিয়া করছস, একেবারে বউরে তো মাথায় তুইলা লাইছস।
আমার বউরে আমি মাথায় তুলি আর আসমানে তুলি, বউটা আমার, মাথায় রাখি না উকুনে খায়, মাটিতে রাখি না পিঁপড়ায় খায়। তোর সমস্যা কি? খালি শপিং না, দুনিয়াটা কিনা দিব। চল তো চল।
কি ব্যাপার ভাই, বিয়া কইরা তো আমাকে ভুলাই গেলেন।
এখন আমার জীবন সাথী আমার বউ, আমার বন্ধু আমার বউ, আমার শত্রু আমার বউ, আমার বউ আমার প্রেমিকা, বউ আমার বউ। আমার কারোর সাথে খেলার দরকার নাই, গল্প করার দরকার নাই, আমার বউই আসল। যান চলো সিনেমা দেখতে যাবো।
আম্মু, মোবাইলটা রাখো, চলো খাইতে যাবা।
আম্মু চুপ থাকো তো।
তোরে জুতা দিয়া উড়াইলাম আমি একদম। তোর মায়ের সাথে কি কথা কস, একদম ফাটালাম।
না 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 না।
আমার বউয়ের সাথে এগুলো কথা একদম। বলে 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 একদম আসতে দিবে না।